আসসালামু আলাইকুম আচ্ছা মারুপুরি সুপার বলা আমি মুফতি শামিম মজুমদার বলছি জাতীয় ক্ষতি ফাউন্ডেশনের সেন্টার প্রেসিডেন্ট কেমন আছে জি ভালো আছেন আপনি ভালো আছেন আছি আলহামদুলিল্লাহ ভালো আছি দুপুরও ফোন করেছিলাম আপনি ব্যস্ত ছিলেন বোধহয় আমি একটা মিটিং এ ছিলাম এই ঢাকা আছি তো পুলিশ ওখানে আমাদের সদর মসজিদের যে খতিবকে মানে হত্যা করা হলো আপনার ওই যে বলতে এটা নিশ্চয়ই জেনেছেন ঘটনাটা পুলিশ কিভাবে দেখছে বা কতটুকু মানে আইনি সহায়তা ভিকটিম পরিবার পাচ্ছে একটু আপনার আমাদের দায়বদ্ধতা থেকে আপনার কাছে ফোন করেছি না থ্যাংক ইউ আপনি ফোন দিয়েছেন আমরা পুরোটাই যেভাবে করা দরকার প্রফেশনালি যে যা যা করা দরকার ওই আর সাচ টাইপ অফ ওয়ার্কস অলরেডি গতকালকেই ঘটনা হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের পুলিশ ঘটনাস্থলে গিয়েছে হাসপাতালে গিয়েছে আচ্ছা আমি কয়েকটা টিম মাঠে নেমেছে কাজ করছে অনেকগুলো বিষয় আসছে এখনো কনফুর্ট করার মতো কোনো অবস্থায় আমরা আসি নাই হ্যাঁ না যাবা না মানে আমরা আশা করতে পারি খুব শীঘ্রই আসামিরা বা ঘাতকেরা ধরা পড়বে আশা তো অবশ্যই অবশ্যই আশাবাদী থাকবে এটা এটা যেহেতু আহ মানে যারাই করেছে প্রফুলে আমরা ধরে ফেলবো কারণ বেশ কয়েকটা বিষয়কে মাথায় নিয়ে আমরা কাজ করছি অনেকগুলো তথ্য আছে আচ্ছা কনক্লুড করার মত এখন আসে না তো আশা রাখা যায় অবশ্যই আমরা এটা পেরে যাব অন্য যেগুলো করেছি জি জি তো আমরা আপনার জন্য দোয়া করি আপনি সাকসেস হন বিষয়ে আমি বলে সফল করলে আপনার সাথে দেখা করব অবশ্যই আরেকটা হচ্ছে ওখানে লোকালি যারা আছে ওনারা যার কাছে যে তথ্য আছে এগুলো আমাদেরকে দিলে আমাদের জন্য ঠিক আছে আমরা আমাদের যারা দায়িত্বশীল আছেন ফুটি ফাউন্ডেশনে আমরা আপনাকে হেল্প করতে বলবো ওকে জি আসসালামু